হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি একটা নতুন মিনি blog নিয়ে। দেখো আজকে আমার দাদা একটু বাইরে গেছিল, ওই জন্য দাদা গাঁদা ফুলের চারা এনেছে। আমাকে চারা গাছটা দিল। এবার ভাই বলছে দাদা আমাকেও কিছু দাও, ওই জন্য হচ্ছে দাদা দাদার হাতের ব্যাগটা দিল। আমি তো আর অপেক্ষাই করতে পারছি না কতক্ষণে যে এই চারা গাছগুলো লাগাবো। আমার তো খুলে দেখতে ইচ্ছা করছে চারা গাছগুলোকে, কিন্তু হচ্ছে দাদা তারপর মা বললো যে এখন চারা গাছগুলো খুলিস না, তাহলে হচ্ছে নষ্ট হয়ে যাবে, তখন আর লাগাতে পারবি না, ওই জন্য রেখে দিলাম। আর দেখো ফ্রেন্ডস, ভাইকে দাদা যেই ব্যাগটা দিল সেইটা ভাই টানতে টানতে রান্নাঘরে গিয়ে রান্নাঘরের মাঝখানে রেখে দিয়ে চলে গেল। আর ফ্রেন্ডস ওই দেখো দিম্মা রান্না করছে। ও দিম্মা, কি রান্না করছো গো?
আমি ডিমের আলু ভাজছি।
এই যশ, ব্যাগটা তোল না। তো ফ্রেন্ডস এখন বিকেল হয়ে গেছে, আমরা চারা গাছ লাগাবো। আর ওই যে দাদা জৈব সার আর মাটি মিশাচ্ছে। চারা গাছগুলো লাগানোর জন্য আমি চারা গাছগুলো নিয়ে আসছি, আর ভাইও আমার পিছু পিছু চারা গাছ লাগানোর জন্য দৌড়াচ্ছে। আমার ডিম্মা সবজির খোসা, চা পাতা এগুলো জমিয়ে রাখে, তারপরে দাদা এইগুলো দিয়ে জৈব সার তৈরি করে। এই জৈব সারগুলোই গাছেদের খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। গাছ লাগান প্রাণ বাঁচান এবং সকলকে গাছ লাগানোর কারণে সচেতন করে তুলুন। গাছ লাগাতে হলে কখনোই রাসায়নিক সার ব্যবহার করবেন না, তার বদলে জৈব সার ব্যবহার করবেন। এই জৈব সারের জন্য গাছপালাগুলি ভালো হয়। তো যাই হোক ফ্রেন্ডস, এখন দাদা গাছ লাগানোর জন্য টবে মাটি তুলছে আর আমি চারা গাছ হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। তো ফ্রেন্ডস এখন আমরা চারা গাছগুলো টবে লাগাবো। দাদার মাটি রাখা হয়েই গেল। এই যে এখন আমার আর ভাইয়ের মধ্যে চারা গাছ লাগানো নিয়ে গন্ডগোল বেঁধেছে, আর ভাইও একটা চারা গাছ টবে লাগানোর জন্য পেয়ে গেছে। ফাইনালি এখন আমরা চারা গাছটা টবে পুঁতবো। একটা টবে চারা গাছ লাগানো হয়ে গেল, এখন আরেকটা টবে হবে, এইটা লাগাবে ভাই। আমিও আরেকটা টবে চারা গাছ লাগানোর জন্য আরেকটা চারা গাছ নিলাম। এবার এই চারা গাছটাও টবে পুঁতবো। দাদা বলছিল পরে আরও চারটে টবে চারটে চারা গাছ পুঁতবে। চারা গাছগুলো পুঁততে বেশ ভালোই লাগছিল। এর আগে ফুলিয়াতে ছোলা গাছ লাগিয়েছিলাম, কিন্তু তারপর সালারে চলে গেলাম, ওই জন্য আমি আর গাছগুলোকে দেখতে পারিনি। ঠাম্মা গাছগুলোকে দেখেছে, কিন্তু তাও গাছপালাগুলো মরে গেছে। আজকে আবার হঠাৎ সকালবেলা দাদা বলল যে চারটে গাঁদা ফুলের চারা নিয়ে আসবো। আমি সঙ্গে সঙ্গে বললাম হ্যাঁ দাদা নিয়ে আসবে, কিন্তু আমার গাছ লাগাতে খুব ভালো লাগে আর আমি রায়গঞ্জে অনেক দিনই থাকবো, ওই জন্য দাদাকে বললাম হ্যাঁ নিয়ে আসবে। আমি থাকতে থাকতে গাছগুলো অনেকটাই বড় হয়ে যাবে।
এবার ভাই আরেকটা চারা গাছ লাগাবে। ভাই তো একা একা পারবে না, ওই জন্য দাদা একটু হেল্প করলো, আমিও একটু ঠিক করে বসিয়ে দিলাম মাটিতে। আর আপনাদের কার কার গাছ লাগাতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো খুবই ভালো লাগছে এই গাছগুলো লাগাতে। আমিও ভাইয়ের মতো অতটাও ভালো করে গাছ লাগাতে পারছিলাম না, ওই জন্য দাদা আবার গাছটাকে তুলে ভালো করে মাটির সাথে বসিয়ে দিল, কারণ যেমন তেমন করে লাগালে গাছগুলো কিন্তু বড় হবে না। গাছ লাগানোর পর গাছের চারপাশে মাটিগুলো দিয়ে গাছটাকে আরও ভালো করে বসিয়ে দিলাম, যাতে গাছটা আরও ভালো করে বড় হয়। আমাদের গাছ লাগানো কমপ্লিট, এখন গাছে জল দিতে হবে। আমি দুটোতে দিলাম, এবার ভাইকে দিতে হবে, নাহলে দেখলে কিরকম করলো, আমার হাতে লেগে গেল, কিভাবে কেড়ে নিল। তো যাই হোক, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো টাটা।